বন্ধুরা, অনলাইন থেকে কিভাবে Jamabandi কাগজ বাইর করবেন তো বিস্তারিত আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। তো অনেক সময় মনে হয় আমাদের বাড়ির ভিটা মাটি বা কৃষি জমি কার নামে আছে, তো সেই বস্তুটা অনেক সময় জানার ইচ্ছা থাকে। তো কিভাবে অনলাইন থেকে Jamabandi কাগজ বাইর করবেন বিস্তারিত ফুল ভিডিও দেখতে থাকুন।
তো বন্ধুরা, সরাসরি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে এসে লিখবেন ধরতি সার্ভিস। ধরতি সার্ভিস মারার পরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবো। তো সেই পেজের মধ্যে লেখা আছে ধরতি সার্ভিস ফর সিটিজেন। তো ধরতি সার্ভিস ফর সিটিজেনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সট একটা পেজ খুলবো। পেজ খোলার পরে অল্প স্ক্রল ডাউন করবেন। এখানে লেখা আছে ডিস্ট্রিক্ট। আমি এখন আমি যেহেতু ধুবড়ি ডিস্ট্রিক্টের, ধুবড়ি সিলেকশন করলাম। করার পরে সার্কেল ধুবড়ি, ধুবড়ি সিলেকশন করলাম। করার পরে আমার যেহেতু ভিলেজ হয়েছে ধুবির চর, তো আমি ধুবির চর সার্চ করে আসি, কিন্তু আসতে খুব মানে উটকা বা খুব মুশকিল হয়ে গেছে গা খুঁজতে। তো আমি এখানে দশ সিলেকশন করব। দশ সিলেকশন করার পরে দেখেন ধুবির চর এসে গেছে। তো আমি ধুবির চরে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ আসবো। এখানে লেখা থাকবো ইন্টার দাগ নাম্বার। তো ইন্টার দাগ নাম্বারে আমি দাগ নাম্বার বসিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আমি ইন্টার দাগ নাম্বারে দাগ নাম্বার বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ক্যাপচার কোড বসিয়ে দিলাম। ক্যাপচার কোড বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এখন আমি সার্চে ক্লিক করব। তারপরে এখানে টিক মার্ক দিয়ে সি Jamabandi-তে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখতে পারতেছেন এখানে অলরেডি Jamabandi কাগজ এসে গেছে। তো এইভাবে আপনারা Jamabandi কাগজ download করতে পারবেন। তো বিভিন্ন সময় Jamabandi কাগজ প্রয়োজন পড়ে যায়, তো এইভাবে আপনারা download করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা তো দেখলেন কিভাবে অনলাইন থেকে Jamabandi কাগজ বাইর করে দেখাইলাম আপনাদেরকে। এইভাবে চেষ্টা করলে আপনারা অনলাইন থেকে Jamabandi কাগজ বাইর করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।